তাহলে আপনি জমি বেচা কিনা করতে পারবেন না। ব্যবসার লাইসেন্স করতে যাবেন, রাজার সনদ লাগবে। তো এটা গত কয়দিন আগে আমরা কয় তারিখ প্রোগ্রাম করলাম জানান? 13 তারিখ। আজকে কয় তারিখ? কেমন হলো? কি 13 তারিখ? বান্দরবানের প্রোগ্রামটা কয় তারিখ করলাম? 5 তারিখে। আমরা 5ই আগস্টে, আগস্ট এটা 5ই আগস্টে, সেপ্টেম্বর, সরি, 5ই সেপ্টেম্বরে বান্দরবনে যে প্রোগ্রাম করলাম, সেখানে কিন্তু পরিষ্কার ঘোষণা দিয়ে দিয়েছি, বলে দিয়েছি যে কোনো বাঙালি সার্কেল চিফের অফিসে যাবেন না, কোনো খাজনা সার্কেল চিফের অফিসে দিবেন না, এবং সার্কেল চিফের রাজার সনদ কেউ নিতে যাবেন না। Voter ID card, NID card দিয়ে জায়গা জমি বেচা কিনা হবে, চাকুরির আবেদন সেখানে হবে। আমার জেলায় জায়গা জমির বেচা কিনা রাজার সনদ ছাড়া হচ্ছে। ডিসি সাহেবকে বলে দিয়েছি যে রাজার সনদ যদি চান তাহলে কিন্তু সমস্যা হবে, আপনার চেয়ার থাকবে না। এখানে আমি এই দেশের স্থায়ী বাসিন্দা, তাহলে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। আর আরেকটা বিষয় হলো দাওয়াত থাকলো, আপনারা যদি একটা টিম করেন, যারা লেখালেখি করেন পত্র পত্রিকায়, মানুষ কিভাবে বসবাস করে, আপনার ঢাকার, আপনি মিরপুরের বিহারি কলোনিতে যারা বিহারি থাকে তারাও পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের থেকে অনেক ভালো আছে। রোহিঙ্গারা পার্বত্য চট্টগ্রামের বাঙালি থেকে অনেক ভালো আছে। গুচ্ছগ্রামের নাম করে একটা জেলখানায় রাখা হয়েছে তাদেরকে, জলের ব্যবস্থা নেই, হাঁটা চলার রাস্তা নাই, শিক্ষার ব্যবস্থা নেই। আর কি বৈষম্য চান আপনি? আর কি চান আপনি? আমরা কি ইয়ে থেকে এসেছি, এখানে রোহিঙ্গা থেকে এসেছি? আমরা কি এই দেশের নাগরিক নই? অথচ নির্বাচনের সময় ভোটটা কিন্তু আমরা দেই, আমাদের ভোটটা পেয়ে আমরা অনেক গত 30-40 বছর যাবৎ করে আসছি। আসলে ওই যে এটা আর কি আমাদের।
কিভাবে আপনি চাচ্ছেন ফিউচার, কিভাবে চাচ্ছেন চট্টগ্রামকে একটা সুন্দর একটা জীবনযাপন করবার জন্য কি প্রত্যাশা রাখছেন?